আগামী বছরের 31শে মার্চের মধ্যে দেশকে মাওবাদী মুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। তাই নিষিদ্ধ সিপিআই জঙ্গিদের বিরুদ্ধে কেন্দ্রীয় বাহিনীর অভিযানের খরচও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্ত্রকে দেওয়া উচিত বলে মনে করেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। ঝাড়খণ্ডের মাওবাদী উপদ্রুত এলাকাগুলিতে মোতায়েন সিআরপিএফ বাহিনীর জন্য সে রাজ্যের সরকারের কাছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বকেয়া পড়েছে প্রায় 13,300 কোটি টাকা। শাহের কাছে চিঠি লিখে হেমন্ত সেই বিপুল অঙ্কের অর্থ মকুব করার আবেদন জানিয়েছেন বলেই সংবাদ সংস্থা পিটিআই প্রকাশিত খবরে বলা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পাঠানো চিঠিতে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী লিখেছেন, যদি ঝাড়খণ্ড সরকারকে এত বিপুল অঙ্কের অর্থ দিতে বাধ্য করা হয় তাহলে ঝাড়খণ্ডের উন্নয়ন প্রকল্পগুলিতে তার বিরূপ প্রভাব পড়বে। শাহকে শুক্রবার লেখা চিঠিতে হেমন্ত মনে করিয়ে দিয়েছেন, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে উগ্রপন্থা নির্মূল করা রাজ্য ও কেন্দ্র সরকারের যৌথ দায়িত্ব। জানিয়েছেন, মাওবাদী হামলায় এ পর্যন্ত ঝাড়খণ্ড পুলিশের 400-রও বেশি কর্মী নিহত হয়েছে। গত বছর থেকে ছত্তিশগড়, তেলেঙ্গানা, বিহার, উড়িষ্যার পাশাপাশি ঝাড়খণ্ডেও মাওবাদী দমনে তৎপরতা বাড়িয়েছে যৌথ বাহিনী। চলছে ধারাবাহিক সংঘর্ষ। High news network.